কিছু কিছু ভিডিও আছে যে ভিডিও করে রাখি কিন্তু আপলোড দিতে অনেক দেরি হয়ে যায়। আমার এই ভিডিওটা ঠিক সেই রকম, অনেক দিন আগে যখন আমরা কক্সবাজার যাব সেই ভিডিওটা। আর আমরা যেহেতু রোজার মধ্যে গিয়েছি, ঈদ করব কক্সবাজার, আমরা কিন্তু একা যাইনি, আমাদের তিন বোনের ফ্যামিলি গিয়েছে। আমাদের জার্নিটা হতে যাচ্ছে ট্রেনে, সেই কারণেই হচ্ছে আমার বোনরা চলে আসবে ঢাকাতে। যেহেতু ঢাকায় থাকি সেই কারণে তারা আমার বাসাতেই আসবে। আর আমি এর ফাঁকে ফাঁকে ঘরটা একটু গুছগাছ করে নিয়েছি। গেস্ট আসলে তো গুছাতেই হয়, তাই না? সেটা ভাই হোক বোন হোক, আপনারা কি করেন বলেন তো? আর রোজার মধ্যে এক হাতে কাজ সামলানো কিন্তু ভারী কষ্ট। তারপরও যেহেতু রমজান মাস, আল্লাহর রহমত অবশ্যই থাকে, সেই আল্লাহর রহমত নিয়েই আমি সব কাজ শেষ করে ফেললাম, তেমন কোনো কষ্টই হয়নি। ঘর গুছানো, রান্না বান্না সব কিন্তু এক হাতেই করতে হয় আমার, যত গেস্টই আসুক না কেন। আর আজকে যেহেতু আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি সব কিছু, সেই কারণে কাপড়ও কিন্তু ধোয়া হয়েছে। অনেকে বলতে পারেন যে কাপড়গুলা কি হাতে ধুয়েছেন, আপনি তো মেশিনেই ব্যবহার করেন। যতই কাজ মেশিনে করুক না কেন ভাই, সংসারের কাজ করতে কিন্তু অনেক কষ্ট। আবার এর মধ্যে দুটি বাচ্চা আছে, সেই দুইটা বাচ্চাও সামলাইতে হয় নিজের। আমার ছেলে মেয়ে তো একদম ওয়েট করছে, যেহেতু আমার ছোট বোন আজকে আসবে, সেই কারণে তারা অস্থির হয়ে আছে কখন আসবে কখন আসবে। আমার মেয়ে এখানে বিরিয়ানি খাচ্ছে, যেহেতু আজকে গেস্ট আসবে, ইফতারি করবে জার্নি করার পর। আমি ভাজা পোড়ার সাথে বিরিয়ানিটাই করেছি, যেহেতু আমার বোনের বাচ্চারাও আছে, তারা খুবই পছন্দ করে বিরিয়ানি। আর আমার এখানে হেল্পিং হ্যান্ড আছে, উনি সব কিছুই কুটা বাচা করে দিচ্ছেন। আমি রান্নাটা চড়াবো, তাই ভাবছি যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই যে সব কিছুই একদম রেডি করে রেখে দিয়েছি। যতই কষ্ট করি না কেন, বাবার বাড়ির মানুষ বলে কথা, আর নিজের ভাই বোন অন্যরকম একটা অনুভূতি, সেটা কিন্তু আপনারা অন্য মাইন্ডে নেবেন না। আমি কিন্তু শ্বশুরবাড়ির মানুষ আসলেও ঠিক সেই রকমভাবেই সব কিছু করার জন্য চেষ্টা করি। আমার ননদ বলেন, দেবর বলেন, যারাই আসে না কেন সবাইকে আমি ঠিক একই রকম আপ্যায়ন করতে চেষ্টা করি। কিন্তু ভাই বোনের ফিলিংসটা তো অন্যরকম, তাই না? আর আমার হাতের বিরিয়ানি আমার ছোট বোন, বোনের হাজবেন্ড, বাচ্চারা খুবই পছন্দ, আমি আগে থেকেই বলে রেখেছি। আর আমার ভাগ্নি তো অনেক খুশি, কখন আসবে আর কখন আমার হাতের বিরিয়ানি খাবে, সে তো একদমই এক্সাইটেড ছিল। এরপরের দিন চলে আসলো আমার বড় বোন, আর বড় বোনের ভিডিওটা দিতে পারলাম না। আর এটা হচ্ছে আমরা যেদিন কক্সবাজার যাব সেদিনের ভিডিও, যেহেতু আমরা রাত্রে যাচ্ছি ট্রেনে, ট্রেনে আমাদের সেহেরি করতে হবে। আর এখানে সেহেরির আয়োজন কিছু করে নিয়েছি। এখানে বোনা খিচুড়ি, ঝাল মাংস, একটা ডিম আর হচ্ছে চিকেন ফ্রাই করে নিয়েছি, সাথে নুডলস করে নিয়েছি। ট্রেনে খাবো, বাচ্চা আছে সাথে অনেকগুলো, হাতে তো ট্রেনের খাবার আছেই, তাই না? সবাই মিলে খেলে কিন্তু দারুণ লাগে। আমার মনে হয় যে প্রত্যেকটা বাচ্চাই চিকেন ফ্রাই খেতে খুবই পছন্দ করে। আমাদের বাচ্চাদের কথা বলে তো কোনো লাভই নেই, ওরা তো অনেক পছন্দ করে, সবসময় তারা এটাই খেতে চায়। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। এই তো আমি রান্না করে দিলাম, সবাই হাতে হাতে সবকিছু করে নিচ্ছে, তার জন্য আমার তেমন বেশি কষ্টই হয়নি। এটা যেহেতু আমাদের যাওয়ার আগ মুহূর্ত, আর প্রচুর গরম ছিল, সেই কারণে ঠান্ডা করে ফ্যানের নিচে তারপর আমরা বক্স করে নিয়েছি। আর আমাদের সংখ্যা ছিল চোদ্দ জন, ছোট বড় সবাই মিলে চোদ্দ জন। এই তো সব কাজ শেষ করে একদম রেডি হয়ে আমরা নিচে চলে আসছি, ওয়েট করছি গাড়ির জন্য। আর দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুবই এক্সাইটেড, আর সবাই একসাথে গেলে কিন্তু অন্যরকম মজা। শুধু যে কক্সবাজারে যেতে হবে এমন কোনো কথা নেই, আসলে এই সময়গুলা যে কিভাবে চলে যায়। এই তো সেদিন গেলাম কক্সবাজার, এখন দেখি এক মাস হয়ে গেছে। আমাদের দারোয়ান মামা চলে আসছে, আমার ছেলেকে খুবই মায়া করে আর সব জিনিসপত্র নিয়ে চলে আসছে। আর আমাদের এই ছোট্ট সোনাটা হচ্ছে আমাদের ফ্যামিলির মধ্যে সবার ছোট। সে হচ্ছে অনেক আদুরি, সে এর কোল থেকে ওর কোলে সারাক্ষণই থাকে। এইরকম একটা কিউটি কিউটি বেবি থাকলে তো সবাই পছন্দ করে, সবাই আদর করে। আর আমার মেয়েকে দেখেন, সবাইকে একসাথে পেয়ে সে খুব এনজয় করছে, তার খুবই ভালো লাগছে। কক্সবাজার যেতে হবে না, ঢাকাতেই তার খুব ভালো লাগছে। শহরে যারা বাচ্চারা থাকে তাদের জীবনটা এরকমই হয়ে যায়, একঘেয়েমি একদম। আর আমার মেয়ে দেখাচ্ছে তার ব্যাগে কিন্তু টাকা আছে। সে বলল যে আম্মু আমিও কিন্তু টাকা নিয়েছি, অনেক কিছু কিনবো বলে। আমার মেয়ের পাশাপাশি কিন্তু এই আম্মুটাও অনেক খুশি, দেখেন খুবই হাসাহাসি করছে। সে যে কি বুঝছে আল্লাহ জানে। কি এবারের বেড়ানোটা হচ্ছে আমাদের বাচ্চাদের উদ্দেশ্যে, আর বাচ্চারা কিন্তু অনেক খুশি। যখন একটা মেয়ের বাচ্চা হয়ে যায় তখন তাদেরকে খুশি রাখাই মনে হয় সবচেয়ে আমাদের বড় দায়িত্ব হয়ে যায়। এদেরকে হাসি খুশি দেখলেই মন ভরে যায়। আর দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি ট্রেনে। আর আমাদের এবারে জার্নিটা হচ্ছে সেই নতুন ট্রেন, নতুন বলতে আমরা উঠেছি নতুন, বাসে করে আরও গিয়েছি কিন্তু ট্রেনে কখনোই যাওয়া হয়নি কক্সবাজার। আমার তো ট্রেনেই অনেক ভালো লাগে। আর আমাদের বাবার বাড়িতে যেতেও কিন্তু আমরা ট্রেনেই যাই, ট্রেনটাই আমরা ইউজ করি, বাসে আর কখনোই যাই না, একদম ভালো লাগে না। এই তো ট্রেনে ওঠার পর সবাই একটু লম্বা ঘুম দিয়েছে, সেহরির সময়ও হয়ে গেছে আর সেহরি খাওয়া শুরু হয়ে গেছে। আর খাবারটা বাসা থেকে রান্না করে আনার পর আমাদের আর কোনো টেনশনই রইল না যে সেহরিতে কি খাবো। আর সেদিন মাশাআল্লাহ খাবারটা এত মজা হয়েছিল, সবার মুখে অনেক ভালো লেগেছে। আর আমরা কিন্তু একা যাইনি, আমাদের শাশুড়িদেরকেও নিয়েছি, যেহেতু আমাদের শ্বশুর নেই। আর আমরা ঘুমাতে ঘুমাতে চলে এসেছি সেই কক্সবাজার রেল স্টেশন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশন, অনেক সুন্দর। আর আমার ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।